প্রেগন্যান্ট মহিলার জন্য খেজুর হলো সবচেয়ে বড় নেয়ামত। কোন ফলের ভিতরে সবচেয়ে বেশি আয়রন থাকে? কোন ফল? আরো জোরে বলেন। যাদের যৌবনী শক্তি কম, খেজুর খাবি ডেলি তিনটা করে। আজোয়া সাতটা, আজোয়া কয়টা? রাসূল বলেছেন সাতটা আজোয়া যে খায় ওর গায়ে কোনো বিষক্রিয়া করে না। সাপ কামড় দিলে সাপ মারা যাবে, ও বেঁচে থাকবে, কোন জাদু তার উপর অ্যাক্টিভেট হয় না। সেখানে আল্লাহ পানির ঝর্ণা দিলেন, দুনিয়াতে আসলেন ঈসা আলাইহিস সালাম। মা মরিয়ম বললেন, ইন্নী নাযারতু লিররহমানি সাওমা, আমি রবের জন্য তিন দিন কথা বন্ধ রেখেছি। সন্তান তিন দিনের অথবা চল্লিশ দিনের কোলে নিয়ে সমাজে আসলেন। লোকেরা বলল, তোমার বাপও ভালো, মাও ভালো, ইয়া উখতা হারুন, হে হারুনের বোন। হতে পারে হারুন আলাইহিস সালামের কোনো আত্মীয় হতে পারেন তিনি, অথবা হারুন নামে তার কোনো ভাই থাকতে।